ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা যদি গাঁদা ফুল গাছের চারা বসাই তাহলে কিভাবে এই গাছকে তাড়াতাড়ি ঝাঁকের মতো করব এবং কি খাবার দিলে এই গাছে প্রচুর ফুল পাবো। দেখুন, এই গাঁদা গাছের খুব সহজ একটা উপায় হচ্ছে যে আমরা এই গাছকে ঝাঁক করব কিভাবে। মানে গাছ যত ঝাঁক হবে, যত ডালপালা বের হবে, যত ঝাঁকড়া হবে, তত ডালে ডালে কিন্তু কুড়ি দেখা যাবে আর সেই কুড়ি থেকেই কিন্তু ফুল পাওয়া যাবে। তো প্রথম যেটা হচ্ছে যে আমাদের কি করতে হবে, এরকম দেখুন এখানে কুড়ি দেখাই যাচ্ছে। তো আমাদের কি করতে হবে, এই ওপরের অংশটুকু এইভাবে কেটে দিতে হবে। আপনারা যে কোনো কাটারের সাহায্যেও কাটতে পারেন, আমি হাত দিয়েই ওপরের অংশটা ভেঙে দিলাম। এই দেখুন, এই রকমভাবে কুড়িটাকে কেটে দিলাম। আর একদম অল্প করেই মাথাটা ভেঙে দিতে হবে, আর একবার করলেই হবে। এটা গাছ বসানোর মোটামুটি চার পাঁচ দিন পরেই এই কাজটা করতে হবে। এখানে দেখুন আমি যে গাছ বসিয়েছি, ছোট গাছ, এটা বেশি দিন হয়নি, প্রায় চার পাঁচ দিন মতোই হয়েছে, পাঁচ দিন কি ছয় দিন মতো হয়েছে। তো আমি এই যে ভেঙে দিলাম, এরপরে দেখবেন কত তাড়াতাড়ি ঝাঁক হয় আর কত ফুল ফোটে। তো বন্ধুরা, এই যে সেই গাছ দুটো দেখুন কত সুন্দর ঝাঁক হয়েছে আর কত কুড়ি এসেছে। তো এইভাবে যদি আমরা গাছকে আগেই ঝাঁক করে নিতে পারি তাহলেই কিন্তু প্রচুর ডালপালা বের হবে আর সেই ডালে ডালেই কুড়ি আসবে, প্রচুর ফুল ফুটবে। তো এই গাছে খাবার হিসাবে আমি সর্ষের খোল পচা জল দিয়েছি আর গাছ বসানো সাত দিন পর পর দিয়ে গেছি। এই গাছ বসিয়েছি প্রায় উনিশ কুড়ি দিন মতো হয়েছে আর দেখুন কত সুন্দর কিন্তু গাছ ঝাঁক হয়েছে আর প্রচুর কুড়ি এসেছে। এদিকেও কিছু গাছ বসিয়েছিলাম, এই দেখুন। তো এইভাবেই আপনারা এই গাছের একটু যত্ন করুন, দেখুন কত সুন্দর ফুল আসছে। আর এখন শীতকাল, তাই সারাদিনই গাছকে রোদ্দুরে রাখতে হবে, রোদ্দুরে রাখলেই ভালো ফুল পাওয়া যাবে। আর মাটি ময়েস্ট রাখতে হবে, কিন্তু মাটিতে যেন কখনোই কাদা কাদা ভাব না থাকে, তার জন্য মাটির সাথে বালি আর জৈব সার মিশিয়ে গাছ বসাবেন, তাহলেই দেখবেন প্রচুর ফুল পাওয়া যাচ্ছে এই গাছ থেকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।